আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একদম সিম্পলভাবে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করছি, একদম শর্টকাট রান্না। তার মাঝে হচ্ছে বেগুন দিয়ে শিম দিয়ে বাটা মাছ রান্না করছি, ওদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো। বাটা মাছগুলো কাটতে অনেকগুলো টাইম গিয়েছিল আজকে, কেন জানি ইচ্ছে করছিল না আজকে আর কাজ করতে, মানে একঘেয়েমি হয়ে গিয়েছি কাজ করতে করতে। তো আজকে বাটা মাছগুলো করতে গিয়ে মানে একদম ঝিমিয়ে ঝিমিয়ে মাছ কেটেছি, এমন একটা পরিস্থিতি। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিজে হাতে আবার তরকারিগুলো কেটে কুটে ধুয়ে নিলাম। সব কিছু হাতের কাছে নিয়ে একটা একটা করে চুলায় বসিয়ে দিয়েছি। ডান চুলায় বসিয়ে দিয়েছি মাছ রান্না, আর বাম চুলাতে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করছি। এটা তো রীতিমতো ওই যে আমি একদিন একটা ব্লগে বলেছিলাম আমার বাসায় যে তিরিশ দিনে তিরিশটা করে লাউ না, তিরিশ দিনে বত্রিশটা বা ষাটটার মতো লাউ খাওয়া হয়, এর চেয়ে মাঝে মাঝে বেশিও খাওয়া হয়। এটা আমি অনেকবার শেয়ার করেছি, অনেকে হয়তো বা আমার কথাগুলো শুনেছেন যে আমি মিথ্যা বলি, সত্য সেটাই সবার সাথে শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে অনেক দিন পর বাটা মাছটাকে উঠিয়ে তরকারি দিলাম। আমার কাছে কেন জানি মনে হলো সিম সিদ্ধ হতে হতে বাটা মাছটা ভেঙে যাবে, আর যদি শিম না দিতাম তাহলে বাটা মাছের উপরে হচ্ছে বেগুনটা দিয়ে দিলে হতো কি একসাথে শিমে বেগুন, শিমটা যেহেতু একটু শক্ত তাই হচ্ছে আমি মাছ উঠিয়ে শিম আর বেগুন দিয়ে এগুলোকে ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আসছে এমন পরিস্থিতিতে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তবে শিমটাকে আগে ভালোভাবে একটু সিদ্ধ করতে হবে, সেই জন্য শিমটাই প্রথম দিলাম। শিম সিদ্ধ হয়ে গেলে বেগুন দিব, বেগুন সিদ্ধ হয়ে গেলে মাছগুলো ঢেলে দিব। আর চিংড়ি মাছ দিয়ে লাউ তো এটা একদম কমন একটা রান্না, সবার সাথে শেয়ার করছি। অনেকে হয়তো বা আমার যারা একদম রীতিমতো ব্লগ দেখেন তারা বলতে পারবেন। আর শরীরটা অনেক অনেক বেশি খারাপ যে বুঝিয়ে বলতে পারতেছি না, যে খারাপ বলতে মনটা বেশি খারাপ। কেন খারাপ, কী জন্য খারাপ, কি হয়েছে আমার, আমি একদম মানে নিজে থেকে প্রশ্ন খুঁজে পাচ্ছি না এমন একটা, জানি না হয়তো বা অনেকেরই এমন মনে হয়। মাঝে মাঝে কোনো মন খারাপের কথা কারো কাছে শেয়ার করা যায় না যে কেন মন খারাপ, এই মন খারাপের কথাটি কারো কাছে বলা যায় না। তো যাই হোক, একটু করে সবার সাথে আজকে মন খারাপের কথা শেয়ার করলাম, রান্নাবান্না শেয়ার করলাম। ছোট্ট করে আজকে রান্না করছি, অনেক দিন পর একটু মনে হয় যেন রান্না করে একদম হঠাৎ করে চুপচাপের মাঝে অল্প টাইমের মাঝে ক্ষণিকের মাঝে সব কিছু রান্না কমপ্লিট করছি। আর আমার রান্না তো সবাই অনেক বেশি পছন্দ করে, আবারও বলছি অনেক বেশি ভালো লাগে, এটা আমি একদম এখন আর বলতে চাই না। তো আজকে কি কথা বলতেছি, কি বলছি, কি বলা হচ্ছে আমার ব্লগে আমি নিজেও জানি না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর যেন মানসিক দিক দিয়ে আমি যেন ঠিক সবার সাথে আবার সুন্দর করে কথা বলে ব্লগ শেয়ার করতে পারি, সেই প্রস্তুতিটা যেন, সে মনোবলটা যেন ফিরে আসে বা সেই মনোবল নিয়ে যেন সবার সাথে আবার কথা বলতে পারি। অবশ্যই আমার জন্য বেশি বেশি আজকে দোয়া চাই। অবশেষে রান্নাটা কার কাছে কেমন লাগলো, কি অবস্থা হলো আজকে আমার রান্নার, মন খারাপের মাঝে কিছু কিছু রান্না হয় কি অনেক ভালো হয়, আবার মন খারাপের মাঝে একদম মন খারাপের মতো রান্নাগুলো হয় যেগুলো খেতে বসে সবাই বলে যে আজকে রান্নার কারো মনোযোগ ছিল না বা যে রেঁধেছে তার মনোযোগ ছিল না। তো এই তো রান্নাবান্না কমপ্লিট করেই হচ্ছে বাসার একজন হচ্ছে বাটা মাছ একদম পছন্দ করে না, তার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, একটা না দুটো ডিম পোস্ট করে নিলাম। আবার হচ্ছে ডিমের কুসুম নরম খায় না, তার জন্য একটু শক্ত করতে হয়। সব কিছু মিলিয়ে ছোট্ট করে ব্লগ শেয়ার করলাম, কি বলেছি জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।